গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এটা হচ্ছে সোমবারের দিনকার ভ্লগ। তো সকালবেলায় তিথাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর এখন দুজন মিলে মুড়ি খাবো বলে একটু আলু ভাজছি। তো সকালে তিথার জন্য প্রেশারে একটু খিচুড়ি করে দিই, আর ওকে হালকা পাতলা টিফিন করে দিই। কিন্তু এই কদিন ধরে মানে এই সপ্তাহটা জুড়ে আমি কিন্তু ওকে কোনো টিফিন করে দিই না। মোটামুটি তাও চার পাঁচ দিন হয়ে গেল। ওই ওর কিছু মানে ফল দিয়ে দিই, আর তার সাথে ওর বাবা একটু কেক নাহলে লোটো চকো এটা ওটা কিনে দেয়। তো এই করেই চলে যাচ্ছে। আর বর বাজার থেকে সবজি টবজি সব নিয়ে এসেছে, মানে বাজার টাজার করে এনেছে। তার সাথে দেখো দুটো ডাবও এনেছে। ফার্স্ট প্রেগনেন্সিতে আমি প্রচুর পরিমাণে ডাব খেয়েছি, মানে আমি বেশিরভাগ টাইমটাই বাপের বাড়িতে কাটিয়েছি। মানে প্রেগনেন্ট হওয়ার পরে ধরো দু মাসের টাইমে গেছি, তখন এক মাস থেকেছি, সাত মাসে ওখানে চলে গেছি। পুরো ডেলিভারির আগে মোটামুটি তাও আড়াই মাস পরে, মানে ওখানে যাওয়ার মোটামুটি দু আড়াই মাস পরে বেবি হয়, তখন ওখানে ছিলাম। তো যেহেতু আমাদের বাড়ির কাছেই বাজার, সেই জন্য সব কিছু হাতের কাছে পাওয়া যেত। কিন্তু এখানে এসে আনাবিনে ডাবটা আমার খুবই খাওয়া কম হয়েছে, মানে এই সেকেন্ড প্রেগনেন্সিতে হয়তো গোনাগুনতিতে হয়তো দশটা ডাবও খাইনি, এরকম একটা ব্যাপার। তো এবার যেহেতু বর আসার পর থেকে প্রায় ডাব কিনে আনে, ও বাজারে গেলেই ডাব নিয়ে আসে, তো ডাবটা খাওয়া হয়। আর ডাবের জল প্রেগনেন্সিতে খাওয়া নাকি ভীষণই ভালো, ভালো মন্দ জানি না, কিন্তু খাই, সবাই খায়। তো তিধার জন্য একটা এনেছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছে, ও স্কুল থেকে এসে খাবে। আর এই একদম যে কচি ডাবগুলো হয় সেটাই বেশি ভালো, শাঁসআলাযুক্ত ডাব মানে ওগুলো নারকেল হয়ে যায়, ওগুলো আবার ভালো না, এইগুলো খাওয়াই বেশি ভালো। তো এই যে এখন হচ্ছে মোটামুটি সবজি টবজি, একটু চাউলির শাক এনেছিল, শাক কটা আমাকে বেছে দিয়েছে, এখন দুটো রসুন টসুন ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে খুব বেশি কিছু রান্না করব না, একটুখানি টক রান্না করছি। তো টকটা করছি কি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে আর মাছ দিয়ে। আর তার সাথে হচ্ছে এখানে শাক ভাজা করেছি বড়ি দিয়ে, এটা চাউলির শাক। আর ভাবছি একটুখানি ডাল করব, ব্যাস এই হয়ে যাবে, একদম সিম্পলের মধ্যে রান্নাবান্না। একটা দিদিভাই আমাকে কমেন্টে মানে কমেন্টে বলছে আর কি, এত রিস্ক নিয়ে রান্নাবান্না করার কি দরকার, রান্না না করলে খাবো কি বলো তো, খেতে তো হবে তাই না। আর যতই মানে মেয়েরা যতটা গুছিয়ে রান্না করতে পারে, ছেলেরা কিন্তু সেভাবে করে না, পারে না। অনেক ছেলেরা আছে খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে করে, কিন্তু সবাই তো সমান হয় না। তো এই হচ্ছে গরমে অবস্থা। আর কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে, ভাদ্র মাসে গরম পড়াটাই সত্যিই খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু যে পরিমাণে <laughs> গরম পড়েছে, মনে হচ্ছে আলু পটলের <laughs> যেমন সিদ্ধ হয় তেমন মনে হচ্ছে মানুষও সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না টুকটাক হলো।
না, এসে ওকে আগে ভাতের হাঁড়ি খুলে দেখতে হবে কি রান্না হয়েছে। আর এ মানে হাত দেখ, আমি মানা করছি হাত দিস না।
এরা শুনে যা একটা কথা, শুনে যা এদিকে। এই তো দরজাটা লেগে গেল, দরজাটা লেগে গেল, দরজাটা লেগে গেল। শুনে যা, তোর আজকে আঙ্কেলের জন্মদিন, আন্টিদের বাড়িতে নিমন্ত্রণ আজকে। আজকে আঙ্কেলের হ্যাপি বার্থডে। সত্যি আন্টি নিমন্ত্রণ করেছে? দিয়ে তুই দেখলি ফ্রিজে পাপা ডাব এনে রেখে দিয়েছে তোর জন্য।
হ্যাঁ
এক্ষুনি খেতে হবে ডাবটাকে?
হ্যাঁ, এখন খেতে হবে, শরীরটা সুস্থ হবে।
কি হবে শরীরটা?
পা টানে যত হাঁটবেন আপনার মাথা তত হাঁটবে, হৃদয় থেকে যত দোলাবেন আপনার হৃদয়ে সংস্কৃত খেলা করবে।
কাকে কপি করছিস?
মমতা জি মমতা,
মমতা?
আমাদের প্রধানমন্ত্রী মমতা এক নম্বরে।
এই প্রধানমন্ত্রী মমতা? মমতা প্রধানমন্ত্রী হলো কবে রে?
আরে
তো
প্রধানমন্ত্রী কি না?
তোর আবার দিদি হলো কবে?
হ্যাঁ,
তোর দিদি হলো কবে মমতা?
উরি বাবা, মমতা আমার দিদি।
তো বললি মমতা দিদি, তাই বললি।
হ্যাঁ, আমার দিদি মা মমতা, দিদি তারপরে মা বসিয়ে দিয়েছে, দিদি মা হয়ে গেছে, বুঝলে?
হুম, ড্রেসটা ছাড়, ড্রেসটা ছাড়।
তো আজকে হচ্ছে দাদাভাইয়ের জন্মদিন ছিল, তার জন্য এই যে দেখতে পাচ্ছ ভাজা ভুজো, এই তোমার হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু তরকারি দিদিভাই আমাকে দিয়ে গেছিলো। ফুলকপিটা খেতে আমার ইচ্ছা করছিল, তো দিদি শুনেছে বলে আবার দিয়ে গেল। আর তার সাথে আমি তো হচ্ছে এই শাক ভাজা টাক ভাজা এটা ওটা সেটা করেছি। তো এটা হচ্ছে মঙ্গলবারের দিন সকালের ভ্লগ, মানে আজকে তোমরা আজকে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আজকেকার ভ্লগ। তো আজকেকার ভ্লগটাও আমি এর সাথে জুড়ে দিলাম এই কারণেই, কারণ কালকে হচ্ছে ফাইনালি তোমাদেরকে বলে দিচ্ছি যে কালকে হচ্ছে আমার ডেলিভারি। তো কালকে যেহেতু বুধবার, তো কালকে হচ্ছে আমাকে একদম সমস্ত কিছু ডেট টেট দিয়ে দিয়েছে। তো সব কিছু ভালো থাকলে একটা চেক আপ করবে, তারপরে তো আমার একদম ধরো ঠিকঠাক হয়েই আছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে ডেলি মানে সোমবারের ভ্লগটা প্লাস মঙ্গলবারের ভ্লগটা একসাথে তোমাদেরকে দিয়ে দিই, তাহলে হচ্ছে এটা আর গ্যালারিতে জমে থাকবে না। কারণ যদি আমি কালকে পারি ডেলি ভ্লগ করতে, তাহলে আমি আপলোড দিয়ে যাব।
বিস্কুট খাওয়ার জন্য সারাদিন নিচে পড়ে থাকতো টুকটুক টুকটুক করে।
মোটামুটি ইচ্ছা আছে যে কালকে একটা ভ্লগ ভিডিওই হোক কি একটা যাই হোক একটা ভিডিও আমি কালকে একটু টাইমের আগে পোস্ট করব।
আর এখন ও এত ওর মুখের ওর স্বাদ হয়েছে যে বিস্কুট মিস্কুট খায় না।
তারপরে আমি যতদিন না সুস্থ না হব ততদিন কিন্তু কোনো ভিডিও আমি করতে পারবো না, কারণ আমার চ্যানেলে তোমাদের দাদাভাই কোনো ভিডিও পোস্ট করা কিংবা কিছু করা ও কিছুই জানে না, মানে ইউটিউব সম্বন্ধে ওর কোনো আর কি অভিজ্ঞতা নেই। তো সেই জন্য আর কি ভালো যাই হোক, সেসব বিষয়ে পরে তোমাদের সাথে একটা ভ্লগে আমি কথা বলবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ কচুরি আর হচ্ছে কচুরি না ডালপুরি আর হচ্ছে তরকারি, এটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। এটা খাওয়া আমার জন্য এখন একদমই ভালো না, তবুও আমি ভাবলাম যে দেখে লোভ লাগছে, একটা খেয়ে নিই, কি আর করা যাবে। তো আমি স্নান টান করে উঠলাম, আর আমার বর গেল এখন আমার মাকে আনতে, মানে ও মোটরসাইকেলে বাইকে স্টার্ট দিল, ট্রেনটাও এখান থেকে গেল। এদিক থেকে ওইটুকুনি যেতে যেতে গেটটা উঠে যাবে, ওদিক থেকে মা ওভারব্রিজ ক্রস করে এদিকে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বর দেখো শাকগুলো কি সুন্দর করে কেটে বেছে দিয়েছে, এখন ধুয়ে রান্না চাপাবো। এই যে কলমির শাক সুন্দর করে বেছে কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে, ভাতটাও ফুটে গেছে, একবার নেড়ে দিই। ভাত না নাড়া ভাত বলে খেতে হয় না। আর কি গরম পড়েছে, ভীষণ গরম লাগছে। মাকে আমি একদিন আগেই আসতে বললাম, তার কারণ সব কিছু মাকে একটু দেখিয়ে দেবো কোথায় কি আছে না আছে, না হলে আমি থাকলে তো মাকে মানে মানে হয়তো কিছু খুঁজে পাচ্ছে না, বাড়িতে থাকলে জিজ্ঞাসা করতে পারে, কিন্তু যেহেতু কালকে আমার ডেলিভারি হসপিটালে চলে যাবো, কিছু খুঁজে না পেলে আমাকে জিজ্ঞাসাও করতে পারবে না, আমার কাছে ফোনও থাকবে না, তো ওই জন্য সব কিছু দেখিয়ে টেখিয়ে দেবো বলে মা আগের দিনই আসছে। উফ বাবা, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো মা যেহেতু দশটার ট্রেনে এসেছে, তো সেই কারণে হচ্ছে এগারোটা পঞ্চাশের মধ্যে আর কি নেমে গেছে। কোনো কোনো ট্রেনে এক ঘন্টা চল্লিশ মিনিট টাইম লাগে কৃষ্ণনগর থেকে কাশিমবাজার, আবার কোনো কোনো ট্রেনে এক ঘন্টা পঞ্চাশ মিনিট টাইম লাগে, স্টেশনের উপর ভিত্তি করে। তো চলো, আমি এদিকে তো রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ভাত তো নেমে গেছে অলরেডি, আর এদিকে দেখো এটা হচ্ছে শাক ভাজাটা বসিয়েছি, কলমির শাক। বাচ্চা মানে ডেলিভারি হওয়ার পরে শুনেছি শাক টাক নাকি বেশি খেতে হয় না, তখন নাকি অনেক রকম সমস্যা হয়, জানি না আমি তো। যাই হোক আজকে এনেছিল শাক, কলমির শাক, তো ভাবলাম এটা আজকে রান্না করে ফেলি, কি আর করব। আর তার সাথে একটুখানি রুই মাছ এনেছে, তো রুই মাছটাকে ভালো করে ভেজে টেজে রেখে দিয়েছি। একটা চাল কুমড়োও এনেছে, চাল কুমড়োটা ভাবছি একটু ঘন্ট করবো, জানি না কতদূর কি রান্না হবে আর কি। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো মাছের ঝোল হচ্ছে একটুখানি আলু দিয়েছি, আলু দিয়ে পাতলা করে একটু রুই মাছের ঝোল করব। আর টমেটো দিলে না কালারটা খুব সুন্দর হয়। আমি কিন্তু তরকারিতে কোনো ফুড কালার ফুড কালার না, মানে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আগে ব্যবহার করতাম, এখন আর অতটা আনা হয় না, করাও হয় না। তো এখানে হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু দেখো তরকারিটার কালারটা খুব সুন্দর এসছে। আর এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটু শুকনো লঙ্কা দিলে না কালারটা খুব সুন্দর আসে। তো যেহেতু ঝোলটা ফুটে গেছে, মানে আলুটা এত সুন্দর করে কষা হয়েছে, ভাজা হয়েছে, তাতেই একদম সিদ্ধ হয়ে গেছে। তো মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো, মোটামুটি পাঁচ দশ মিনিট ফুটলে দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হবে। আর রুই মাছটা একদম দেশি মাছ ছিল, জ্যান্ত, মানে জ্যান্ত মাছ দেখে আমার বর কিনে নিয়ে এসছে। তো মোটামুটি সবই রান্নাবান্না হয়ে গেছে। আর মা আসার পরে চাল কুমড়োটা বসে বসে বানিয়ে দিল। চাল কুমড়ো বানাতে একটু টাইম লাগে, মানে কাটতে টাইম লাগে, একটু ছোটো ছোটো সরু সরু করে না কাটলে কিন্তু রান্নার পরে খুব একটা ভালো লাগে না, মানে বেশি মোটা মোটা করে কাটলে। আর এখন তো বসতে একটু অসুবিধা হয়।
না না দিদুন আসেনি।
হ্যাঁ এসছে,
কই দিদুন এসছে? ওই ঠাম্মার জুতো।
হ্যাঁ দিদুন এসছে, বাইরে দিদুনের একটা ইয়ে মেলা আছে, ব্লাউজ
কি মেলা আছে? আস্তে আস্তে ব্লাউজ মেলে দিল। কই কই কই?
ইয়ের মধ্যে আছে।
হ্যাঁ বাথরুমে দেখ, বাথরুম খুলে আছে কিনা।
এই যে দিদুনের ফোন, দিদুন রান্না করছো?
তো আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করেছি সেটা তোমরা আজকেই দেখে নিলে। আজকে এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, তার সাথে হচ্ছে চাল কুমড়ো ছেচকি করেছি। আবার কবে ভাত টাত খাবো তার নেই ঠিক, হয়তো আজকে রাতে খেতে পারবো, তারপরে তো আর এখন দুদিন খাওয়া দাওয়া সব বন্ধ। আর ডাল, এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না, একদম সিম্পল কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত, মানে খুবই ভালো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।